আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আমি ভালো আছি আপনাদের এই দোয়ায়। তো হাজির হয়ে গেলাম ঈগল টিমের ধারাবাহিক নাটক ধনী গরিবের লড়াই। এই নাটকটির ৬১তম পর্বটি অলরেডি শেষ হয়ে গেছে এবং ৬২তম পর্বটি কবে আসতে চলেছে সম্পূর্ণ জানতে পারবেন আজকের ভিডিওতে। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। ৬২তম পর্বটি খুব শীঘ্রই আসতে চলেছে আর এই নাটকটির ৬২তম পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল বেলা দুপুর ৩টায় শুধুমাত্র ঈগল ড্রামা ইউটিউব চ্যানেলটিতে। আর এই নাটকটির ৬২তম পর্বটিতে এটাই ঘটতে চলেছে যে সোহাগ সকল ইনভেস্ট করতেছে, এলাকার লোকজনের কাছ থেকে ইনভেস্ট দিতেছে এবং কোম্পানির লোকের কাছে দিতেছে। আর এতে ফলাফল আসবে এটাই যে সোহাগ একটি ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে এবং ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন। আর এটা আমরা দেখতে পাবো ৬২ পর্বতে। আর তখন এটাও আপনারা দেখতে পাবেন যে বড় মোড়ল অর্থাৎ আজগর সাহেব যে এই চালটি চেলেছে সম্পূর্ণ আপনার সে বিষয়টা সামনে চলে আসবে। সো আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।